নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো আসনটিতে আমি ঘটের ডিজাইন করেছি, সাথে হচ্ছে ফুলের ডিজাইন করেছি। দেখে নাও তোমরা, আমি তোমাদের বোঝার জন্য আমি অনেক কাছ থেকে করছি ভিডিওটা। তোমরা যে কোনো এক সাইড থেকে শুরু করবে, আমি এখান থেকে শুরু করছি। দেখো তোমাদের বোঝানোর জন্য একটা আছে, তারপরে এই লাইনে মোট আছে দেখো তিনটে তিনটে ছটা, আর এখানটা একটা, তারপরে চারটে ছটা, ছটা আছে, ছটা আছে, ছটা আছে, ছটা আছে। তারপরে দেখো এখানে উপরের লাইনটা একদম সাতটা, তারপরে দুটো করে আছে তিনটে লাইন, তারপর দুটো তিনটে তিনটে, তারপরে দুটো, এখানে দুটো আছে, দুটো আছে, তিনটে আছে, তিনটে আছে, আর এখানটায় দেখো ছটা আছে, আর উপরে চারটে, এখানটায় তিনটে তিনটে, এখানটায় ছটা, পাঁচটা, একটা। এই দেখো এখানটায় দুটো আছে, এদিকে তিনটে পাঁচটা দুটো, এদিকেও দুটো দুটো, এদিকে তিনটে তিনটে, এদিকে আছে দেখো পাঁচটা দুটে তিনটে, এখানটায় মোট চারটে একটা করে আছে দেখো। তারপরে এখানটায় আছে দেখো, দেখে নাও তোমরা, কাছ থেকে করছি বুঝতে পারবে। তোমরা তোমাদের প্রয়োজন মতো কী করবে বলো তো, স্ক্রিনশট নিয়ে নেবে। এইদিকেও যা আছে ডান দিকে, আর এইদিকে বাম দিকেও তাই এক আছে, একই রকম। এইখানটাতে শেষ হয়েছে, শেষ হয়ে যাওয়ার পর দেখো একটা বাদ দিয়ে আমি আরেকটা তুলে দিয়েছি, এইদিকেও শেষ হয়ে যাওয়ার পর একটা বাদ দিয়ে আরেকটা তুলে দিয়েছি। এবার দেখো এই লাইনগুলো করে নিয়েছি, মোট এখানে দেখো সাতটা করে ঘর আছে। এবার দেখো ফুলের ডিজাইনটাতে এসে দেখো এইখানটার মাথা থেকে শুরু, আবার ওখানটার মাথা থেকেও শুরু। দেখো এইভাবে জয়েন করে ফুলটা হয়েছে। এখানে দেখো মোট চারটে করে আছে, আর মাঝখানটাতে প্রত্যেকটা পাপড়িতে যাও দেখো চারটে করে আছে, আর মাঝখানে তিনটে তিনটে তিনটে, ব্যাস ফুলটা কমপ্লিট হয়ে গেছে। এবার সাদা দিয়ে ভরাট করে নিলেই হয়ে যাবে। পুরো লুকটা কেমন হয়েছে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।